সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বরাক সংবাদ। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
প্র*তারণার অ*ভিযোগে সোনাই পুলিশ ভুয়া সাংবাদিক পরিচয় দেওয়া এক যুবককে গ্রেফতার করেছে। ডুগনিপার প্রথম খণ্ডের আফতারুন্নেসা লস্কর নামের এক বৃদ্ধা মহিলা কাজিরহর প্রথম খণ্ডের সায়ান আহমেদ চৌধুরীর বিরুদ্ধে এজাহার দায়ের করেন। মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ সায়ানকে আটক করে পরে গ্রেফতার করে। মামলায় আফতারুন্নেসা জানান, শনিবার রাতে অনাধিকার ঘরে প্রবেশ করে তার ছেলে সাইমুদ্দিন লস্করের অশ্লীল ভিডিও প্রকাশিত করার হুমকি দেয় ভুয়ো সাংবাদিক সায়ান। তবে সেটা সোশ্যাল মিডিয়ায় না দেওয়ার জন্য 1 লক্ষ টাকা দাবি করে। এরপর টানাটানি করে তিনি 5,500 টাকা দেন। পরে জানতে পারেন ভুয়ো সাংবাদিকের পরিচয় দিয়ে সায়ান চৌধুরী প্রতারণা করেছে। পুলিশের তদন্তে নেমে সায়ান চৌধুরীর কাছ থেকে ভুয়া আইডি কার্ড জব্দ করেছে। ফেসবুকে বরাক নিউজ পেজ খুলে নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে এর আগে কয়েকবার প্রতারণার অভিযোগ উঠেছিল ধৃত সায়ানের বিরুদ্ধে। দেখুন এই প্রতিবেদন।
গতকালকে রাত্রে শনিবার প্রথমে 10টা 40-এ, 44-এ ফোন করা হয়। তাইন আমারে ফোন করছইন করিয়া 21 মিনিট আলাপ আলোচনা করছইন যে আপনার ভিডিও ওরকম বানানি হয়েছে, আমরা ভিডিও বাইর করলে রাত্রের ভিতরে এটা সমাধান করব।
একটু জোরে এখন।
তারপরে আমি অন্য জায়গার মধ্যে আসলাম, আমার বলছেন আধা ঘন্টার ভিতরে আইয়া যোগাযোগ করুন। এই জায়গার থেকে গাড়ি পিছা করিয়া আইছে আমার গাড়ি। আওয়ার পরে আমি দেখছি যে ঘরে আইয়া আমরার মারে চালাইয়া কইতরা যে আমি রিপোর্টার, আমরাও আসলাম। তখন তান কাছে I card একটা আসলো, আই কার্ডও ফটো নিবার দিছইন না, আর মাইকও ইয়াও ধরি লাইছইন। ধরিয়া তান কিছু আলাপ আলোচনা করছইন যে তোমার এখানে যে জমি সংক্রান্ত বা তুমি এটা চলটায় বা অশালীন মন্তব্য করছইন, মানে একটা দিয়ে একটা ভিডিও বানাইয়া। তে আমি খবর লইয়া দেখলাম তাইন তো কোনো রিপোর্টার না। এইভাবে তারা একটা একটা পেজ চালাইয়া মানুষরে হ্যারাসমেন্ট করে আর টাকা পয়সার অনেক দাবি করে। তে তাইন কইছইন আমরা দুই তিনজন আছি, আপনি এটা মীমাংসা করিলাইন, আর 1.5 লাখ টাকা আমরারে দিলাইন, এটা শেষ হয়ে যাইব। আমি কইছি আমার কাছে কোনো টাকা নাই, কারণ আমি তো কোনো টাকা ইনকামও করতে পারি না, আমি আমার চলি আর আমার ভাইগুলো তারা আলাদা চলতো। এরপরে ওটা কইছইন 50,000 দিলাও, এরপরে কইছইন 30,000 দিলাও। তে আমি কোনো টাকা দিতে রাজি হইছি না। আমারে কইছইন যে তান লগে থানার স্টাফ বা এসপি বা ডিসি বা ডিআইজি, তে তান আমরা ফোন ওগু দেখিয়া ভয় পাইলাইছি। মুখ্যমন্ত্রীর কথাও কইছইন, তে আমরা তো জানি মুখ্যমন্ত্রী স্যারে যে ইলা হইলে তো আমরারে তো ওসি স্যারে জানাইবা বা উঠাইয়া নিবা। তে আমরা ঘটনা পুরা বুঝতে পারছি না, ডিআইজি স্যারের ফটো তান লগে জয়েন্ট পাইয়া আমরা ভয় পাইলাইছি। বাদে তান গেলে জিকাইলাম থানার স্টাফ নয়, এটা কইলা কই, তে রাইত 1টার সময় আপনি যে রিপোর্ট নিউজ লইয়া আইলা, এইরকম তো কোনো এলিগেশন নাই, এলিগেশন থাকলে তো আপনি আইতা, তে এইরকম হ্যারাসমেন্ট কথা আমরা তো কিছু বুঝতে পারছি না। তানে ভয় করিয়া মানে তাইন টাকা 5500 টাকা কোন জায়গাতে ম্যানেজ করিয়া দিছে। দিয়ার পরে আমরা কইল রাস্তার গাইত মানুষ দেখাইবা, রাস্তার গাইত না মানুষ না দেখাইয়া গাড়ি মানে ছাড়িয়া দিয়া গেছে। যে আমি ওটাও কইতাম সেই আর যে আমরা যখন সোনাই থানায় জানাইছি বা আমার এলাকার বিটিপিও জানাইছি, তাইনও সোনাই থানার লগে সহযোগিতা করছেন। আর আমরা ওসি স্যারে খুব ভালো একটা পদক্ষেপ নিছেন, খুব সুন্দর সুবিচার করছেন, লগে লগে তাই আসামিরে অ্যারেস্ট করছেন। মানে আমরা রাখিয়া মোটামুটি 10-15 মিনিটের ভিতরে তাই অ্যারেস্ট করে লাইছেন। আমরা ওসি স্যারে খুব ভালো একটা কাজ করছেন, আমরা দেখলাম। আর আগে থাকবে দেখে শুনে আর ওসি স্যারে যেগুলা চালাইয়া যাইতরা, এটা আমরা খুব শান্তি পাই। আর খাস করিয়া আমরা এসপি স্যারকেও কইয়া যে এইদিকে একটু লক্ষ্য করার লাগিয়া, যে অনেক পেজেলা মানুষের, সাধারণ মানুষের এইভাবে হেনস্থার শিকার হওয়া লাগে। বিগত আরও কয়েকদিন আগেও ডুমনিপাড় থেকে একটা নিউজ বাড়িয়েছে, এইরকম একটা রিপোর্টার আইয়া এইরকম মানে পয়সা করে দিয়েছে। আমরা এটার মধ্যে বারবার।